হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। লাইভে চলে আসলাম আজকে, তোমরা সবাই চলে আসো। দেখি আমার বন্ধুরা সবাই কোথায় গেল। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাই আমার লাইভে অ্যাটেন্ড হয়ে যাও। মানে শুভ সন্ধ্যার কথাই বলবো, এখানে এইমাত্র সন্ধ্যা হলো, আমি এইমাত্র সন্ধ্যা দেখালাম একটু আগে, তো তোমাদেরকে শুভ সন্ধ্যাই বলবো। বন্ধুরা সবাই কোথায় আছো? আমি লাইভটা শুরু করেছি তোমাদের জন্য। তোমরা যদি না আসো তাহলে কার সঙ্গে কথা বলবো? ফটাফট একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভ দেখছো তারা একটু কমেন্ট লেখো।
অসময়ে ঠোঁট ফাটছে সত্যি, মানে এই সময় ঠোঁটটা ফাটা উচিত নয়, তাই না? অসময় ঠোঁটটা ফাটছে, কি করবো? তোমাদের কারোর লাগাতে ইচ্ছা হলে বলবে। অসময় ঠোঁট ফেটে যাচ্ছে জানো তো, তার জন্য একটু লাগালাম বন্ধুরা। তো যাই হোক, তোমাদের অনেক অনেক ভালোবাসা। কোথায় গেলে আমার সব বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও আমার লাইভে। ভালোবাসে আমার হৃদয়।
ঠিক আছে, আমি আবার পরে লাইভে আসবো, এখনো কেউ আসেনি, একটু ব্যস্ত আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওতে সবাই একটু লাইক কমেন্ট করো। আমি তোমাদের ভরসায় আমি ইউটিউবটা খুলেছি, তো আমি ইউটিউবে থাকতে চাই। তোমরা যদি আমাকে ভালোবাসা দিতে পারো তাহলে কিন্তু ইউটিউবে থাকবো, আর আমিও তোমাদেরকে সত্যি সত্যি ভালোবাসা দেবো, অনেক অনেক ভালোবাসা দেবো তোমাদেরকে। সবাই সবার পাশে থাকবে আর সবাই সবাইকে নিয়ে চলার চেষ্টা করবে। সবাই সবার পাশে না থাকলে কেউ কখনো আগাতে পারে না। তো আমি চাই তোমরা সবসময় সবার পাশে থেকে সবাইকে একটু আগিয়ে নিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, রাত্রে লাইভে আসবো। আজকে এই অবধি, আজকে রেখে রাত্রে লাইভে আসার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।